আয় বাড়ি আসছি আর।
বলেন।
ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য এখানে দাঁড়ালাম এবং ক্যামেরাটা চালু করলাম, সেটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখুন। পিছনে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটা হচ্ছে আমাদের ভেলাগুড়িতে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে দক্ষিণ জাওয়ার নিচে ৯ নং ওয়ার্ডের লাস্ট সীমানাটা, অর্থাৎ ভেলাগুড়ি ইউনিয়ন পরিষদ থেকে শুরুর দিকটা যেটা, সেইখানে এই সাইডটা হচ্ছে ভেলাগুড়ি ইউনিয়ন ওয়ার্ড, আর এই পাশেরটা হচ্ছে দক্ষিণ জাওয়ানি ৯ নং ওয়ার্ড। এই ঠিক এইখানে এই ঈদগাহ মাঠটা। এখন এখানে দেখার বিষয় কি, সেটা হচ্ছে <clears throat> এটা হচ্ছে রাস্তা,
হুম
এইটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা কিন্তু এই দিক দিয়ে গিয়ে এইদিকে মোড়, এই যে দেখেন মোটরসাইকেল একটু দেখেন, এই মোটরসাইকেলটা কিন্তু এইদিকে মোড় ঘুরবে, এই যে মোড় ঘুরলো। আচ্ছা একটু চিন্তা করুন, মোড়ের মধ্যে দুই পাশে এত মাথা উঁচু দেয়াল দিয়ে রাখা হয়েছে। এই পাশ থেকে হয়তো এটা কতটা রিস্কি বোঝা যাচ্ছে না, আমরা যখন ওই দিকের ভিউটা দেখাবো তখন বুঝতে পারবেন। একটা এই মোড়টা অনেকটা 90 ডিগ্রির থেকেও বেশি খারাপ, প্রায় 60 ডিগ্রি অ্যাঙ্গেল একটা মোড়। এইরকম খাড়া একটা মোড়ের মধ্যে এত বড় একটা দেয়াল দেওয়া।
হুম
এখন প্রশ্ন হলো যে এই দেয়ালটা কি কাজের? ঈদগাহ মাঠের বাউন্ডারি যদি দিতে হয়, এই যে দেয়ালটা দেওয়া আছে, এটা তো কোনো সমস্যা করছে না। এই হাইটে ওই জায়গাটুকু দিলে কি এমন ক্ষতি হয়ে যেত? আর ওখানের দেওয়ালটা ওই অতটুকু দেয়াল এত লম্বা করে দেওয়ার মানেটা কি? এই দেয়ালটা তো, এই যে এই দেয়ালটা তো এরকম হাইট রাখলে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু ওই মোড়ের মধ্যে গিয়ে এখানে যদি হাইট বেশি থাকতো সমস্যা ছিল না, কিন্তু এখানে হাইট কম, যেখানে হাইট বেশি রাখলে সমস্যা সেখানে হাইট বেশি।
আপনি বলেন, সমস্যা নেই।
এই হাইটটা বেশি থাকার কারণে কি হয়, মোড় ঘোরার সময় দুই পাশ থেকে কেউ কাউকে দেখতে পারে না, অপোজিটে কি আছে বোঝা যাচ্ছে না, যার কারণে কি হচ্ছে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হচ্ছে।
ধন্যবাদ বলে দেন।
এখন এইটা দেখার মতো কেউ নাই, অথচ এই রাস্তা দিয়ে আমাদের জনপ্রতিনিধিরা প্রতিনিয়ত যাতায়াত করেন, তাদের চোখে এটা পড়ে না। কেন পড়ে না আমি জানি না, তবে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যদি আপনার কাছ থেকে কিছু করণীয় থাকে এই বিষয়ে, আপনার জনপ্রতিনিধিকে জানানোর কিছু থাকে, তাহলে অবশ্যই এই বিষয়ে হেল্প করবেন। আর আমি যদি সুযোগ পাই তাহলে আমি অবশ্যই এটা জনপ্রতিনিধিকে জানানোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। চলুন আমরা এখন ওই পাশে ভিউটা দেখব।
ভেবে নেওয়া শুরু।
হ্যাঁ শুরু করো, আমি গাড়ি থেকেই বলবো।
হ্যাঁ।
এই যে এখান থেকে মোড়টা শুরু হয়েছে, দেখেন ওই পাশে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না এই দেয়ালের কারণে। এখন এদিক থেকে যদি কোনো একটা গাড়ি চলে আসে কি করবো, কিছু করার আছে বলেন? দেখুন এইখানে এত বড় দেয়াল দেওয়ার কি মানে? এখন এই পাশ থেকে কি ওই দিকের কোনো রাস্তা দেখা যায়? কিচ্ছু দেখা যায় না। আর দেখুন এই যে ফাঁকা জায়গা, এদিক দিয়ে আবার দেয়াল ছোট করে রাখছে, এর কারণটা কি? যাই হোক, এটাই ছিল আপনাদের দেখানোর একটা বিষয়। যারা যারা দেখলেন কমেন্টে জানিয়ে দেবেন যে এই কাজটা কতটুকু যৌক্তিক হয়েছে এভাবে দেয়াল তুলে দেওয়া রাস্তার মোড়ের মধ্যে। কমেন্টে সবাই জানিয়ে দেবেন। ধন্যবাদ।